একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই যে আমরা মানুষ, মানুষ মাত্রই কিন্তু আমাদের ভুল হয়, অনেক ক্ষেত্রে আমাদের ভুল হয়। চলাফেরা করতে, মানুষের সাথে কথাবার্তা বলতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভুল ভাল আমাদের হতেই পারে। এটা হাদিসের কথা, আমার কথা না। আল্লাহ রসুল বলেছেন যে আদম সন্তান মানেই ভুল তো হবেই, এটাই স্বাভাবিক, ভুল হবেই। এই ভুলটাকে শুধরে নেওয়ার জন্য আমরা কি করব? আল্লাহর কাছে তওবা করব। তওবাটা কি? নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে নিতে হবে। যদি কোনো কিছু আমরা ভুল করি, সেই ভুলটা আল্লাহর কাছে আমাদের স্বীকার করতে হবে। স্বীকার করে আমরা তওবা করে সেখান থেকে যাতে ফিরে আসি, সেই খারাপ কাজ থেকে আমরা যাতে ফিরে আসি, এটাই হচ্ছে তওবা। আর এই তওবা করে, তবে এটা মনে করা যাবে না যে আমি ভুল করব আর তওবা করব, ভুল করব আর তওবা করব, এটা কিন্তু ঠিক না। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু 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 আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো ভুল হয়ে যায়, ভুলটাকে শুধরে নেওয়ার জন্য আল্লাহর কাছে আমরা তওবা করব, আর তওবা করে আমরা সেখান থেকে ফিরে আসব, সেই জায়গা থেকে আমরা ফিরে আসব। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।